আপনি লিখেছেন হজে গিয়ে যারা মারা গেছেন তারা কি নিশ্চিত জান্নাতি হজে গিয়ে মারা গেলে নিশ্চিত জান্নাতি বলার সুযোগ আসলে নেই শুধু হজে নয় অন্য কোন ক্ষেত্রেই কেউ মারা গেলে নিশ্চিত জান্নাতি কিংবা নিশ্চিত জাহান্নামি এরকম কোনো মন্তব্য করার সুযোগ আসলে নেই আমাজান যান আয়সা রদি আল্লাহ তনহানবী সাল্লাহ আসালামের সঙ্গে ছিলেন একবার একটা বাচ্চার লাশ নিয়ে যাওয়া হচ্ছে তিনি মন্তব্য করেছেন যে মিন তৈরুল জান্না এটি তো জান্নাতের পাখিগুলোর মধ্যে থেকে একটি পাখি নবিস্লাহ সাল্লাম তাকে নিষেধ নিশ্চিত করেছেন এই ধরনের মন্তব্য করতে কারণ জাননা থেকে যাবেন না যাবেন এটি আসলে চূড়ান্তভাবে আল্লাহ তালা সিদ্ধান্তের উপর নির্ভর করে বা তার নেকামল দেখে বা তার একটা ভালো মৃত্যু দেখে আমরা সুধারণা করতে পারি একজন মানুষ সহজ করতে করতে মারা গিয়েছেন সন্দেহাতীতভাবে এটি একটি ভালো মৃত্যু একটি সুধারণা তৈরি করে লোকটা হয়তো জান্নাত ইংসা আল্লাহ তালা সেই তার সুধারণা করা পোষণ করা সেই সান্ত্বনা গ্রহণ করা তার ব্যাপারে ভালো ধারণা করা এটা আমরা করতেই পারি বাট এর বাইরে তাকে নিশ্চিত জান্নাতি বলার কোনো সুযোগ কিন্তু নেই নবিক আলি সাল্লিউলাম তিনি একবার কোনো একটা জেহাদে এক ব্যক্তির মৃত্যুর পর সাহাবিদের যখন তার সম্পর্কে জান্নাতি বা শহীদ এরকম মন্তব্য তারা যখন করছিলেন রবিশালাম সেখানেও তাদেরকে নিষেধ করেছেন পরবর্তীতে দেখা গেল যে লোকটি মারা গিয়েছেন জেহাদে করতে করতে তিনি মারা গেলেন স্বাভাবিকভাবে তিনি শহীদ মনে হচ্ছিল কিন্তু দেখা গেল পরবর্তীতে খোঁজ খবর নিয়ে যে লোকটি আত্মহত্যা করে অর্থাৎ কোনো একটা আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে সহ্য না করতে পেরে তিনি আত্মহত্যা করে মারা গিয়েছেন তো দেখুন আত্মহত্যা করে মারা গেল তিনি যাহার হয় সাধারণত তো এই লোকটি তার সম্পর্কে সাহবিরা যে মন্তব্য করছিল নিষেধ করেছেন এখান থেকে বোঝা গেল যে বাহ্যিক অবস্থা থেকে কাউকে জান্ না থাকে কিংবা আমরা সিদ্ধান্ত দিতে যাব না তবে হ্যাঁ সুদাহরণ অবশ্যই প্রশ্ন করতে পারি যদি কেউ ভালো কাজ করতে করতে মৃত্যুবরণ করেন বিশেষ করে এহরামরত অবস্থায় কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন হজ বা ওমরার অহরামরত অবস্থায় তাহলে সে ব্যক্তি কি আমাদের ময়দানে ঠিক ওই অবস্থায় আল্লাহর কাছে উত্থিত হবেন উঠবেন সে মর্মে বর্ণনা রয়েছে আশিক মন্ডল লিখেছে